লাউয়ের ভর্তা বানানোর জন্য প্রথমে একটা বেগুনের মতন দেখতে লাউকে, মানে বেগুনের মতন ছোট আর সরু লাউকে নিয়ে বেশ ভালো করে পুড়িয়ে নিলাম। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো করে পুড়িয়েছি। এবার এটা যেহেতু বেগুনের মতন খোসা খুলে যাবে না, তাই একটু ছুরির সাহায্যে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর সেটাকে কেটে চেষ্টা করব সবচেয়ে বেশি কুচি কুচি করে কাটার। কিন্তু আমি দেখছি এই গরম, তার মধ্যে লাউটা পুড়ে যাওয়াতে ধরতেই পারছি না, তো আমি বেশি কুচি কুচি কাটতে পারিনি, ওই জন্য মিক্সিতে ঘুরিয়ে একটু থেতো মতন করে নিলাম। তারপর আবার নিয়েছি বেশ কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা নিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম টমেটো কুচি, ধনে পাতা আর কসুরি মেথি। গুঁড়ো মশলা নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর হিং। কড়াটা চাপিয়ে দিয়ে গরম হলে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এবার জিরে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম আর হিংটাও দিয়ে দিলাম। এবার আমি আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবার 1 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা 2 মিনিট নাড়লেও চলবে। গুঁড়ো মশলা দিয়ে তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি, কিন্তু সেটা আমার ভিডিওতে তোলা হয়নি। দিয়ে নুন দিয়ে পরিমাণ মতন দিয়ে দিলাম সেই লাউগুলো। মানে ওটা কিন্তু মিক্সিতে বেটে নিইনি, থেতো মতন করে নিয়েছি জাস্ট। আপনারা যদি খুব ভালোভাবে কুচিয়ে নিতে পারেন তাহলে সেটা করারও দরকার হবে না। তো লাউগুলো দিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর খুলে দিয়ে দিলাম ধনে পাতা আর কসুরি মেথিটা। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম 7-8 মিনিটের জন্য। ঢাকা দিয়ে মাঝে মাঝে আমি একটু নেড়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ঢাকাটা খুলে এবার নাড়াচাড়া করে দেখছি সমস্ত জলই মরে গেছে। এবার খোলা অবস্থায় কিছুক্ষণ রান্না করে 5-7 মিনিট নামিয়ে নিলাম আমার লাউ ভর্তা। এটা কিন্তু রুটির সাথে দারুণ লাগে, ভাতের সাথেও খেতে পারেন। ধন্যবাদ।